كاتبين يعلمون ما ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আয় আল্লাহ, সমস্ত আজ থেকে আজ পর্যন্ত যতগুলো হয়েছে আমাদের পক্ষ থেকে রব্বুল আলামিন ارحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم सुन ले जाना है मदीना मेरी हालात भी सुन ले जाना।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান স্মৃতি সংসদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের মহামূল্যবান সময় থেকে সময় ব্যয় করে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজকের এই দোয়া মাহফিলকে সুন্দর এবং সাফল্য করে তুলেছেন।
كراما كاتبين يعلمون ما تفعلون. كراما آله وأصحابه وسلم. দুরূদ শরীফ দোয়ার আগে পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার सुन ले जाना है मदीना मेरी हालात भी सुन ले जाना। كراما كاتبين يعلمون ما تفعلون. كراما كاتبين يعلمون ما ترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান স্মৃতি সংসদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের মহামূল্যবান সময় থেকে সময় ব্যয় করে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজকের এই দোয়া মাহফিলকে সুন্দর এবং সাফল্য করে তুলেছেন।